বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখে এইমাত্র আমাদের আরও গরু বিক্রি বিক্রি হলো পাঁচটি গাভি, দুটি বাচ্চা, মোট ষাটটি গরু, আটটি গরু বিক্রি হলো, আটটি গরু মোটে চলে যাচ্ছে আমাদের। দেখেন পার্সেন্ট গরু দেখেন, দেখেন পার্সেন্ট দেখেন। এটা আপনার বংনা, দুই দাঁতের বংনা, সাড়ে ছয় মাস গাব, সাড়ে ছয় মাস, দুই দাঁত বয়স। সর্বোচ্চ বাংলাদেশের হাই কোয়ালিটির বংনা, হাই কোয়ালিটির বংনা, দুই দাঁত বয়স, জাত পার্সেন্ট দেখেন। এটা আপনাদের সেকেন্ড ব্যান বয়স ছয় দাঁত, চার দাঁত ছয় দাঁত, সেকেন্ড ব্যান ছয় দাঁত। এটা আপনার দেখা যাচ্ছে, এটাও আপনার সেকেন্ড ব্যান ছয় দাঁত। দেখেন পার্সেন্ট দেখেন, জাত দেখেন, জাত দেখেন। এটা প্রথম ব্যান চার দাঁত বংনা, একটা হাইব্রিড বংনা, সর্বোচ্চ বাংলাদেশের সব সর্বোচ্চ হাই কোয়ালিটির বংনা, বড় বংনা, চার দাঁতের বংনা দেখেন, দুধের পাইপ অগ্রণ দেখেন, জাত কি দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বংনা দেখেন, জাত পার্সেন্ট দেখেন। এদের দুটো, এই দুটো দামি বংনা বাচ্চা, দুটো স্টার বাচ্চা, হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাগুলো দেখেন, জাত পার্সেন্ট দেখেন। আর একটা গরু আছে ভাই, আর একটা গরু আছে ফেলাকবি, ফেলাকবি গরু, বুড়ো গরু, গরু তিন বেনে গরু, বাচ্চারা ফেলাকবি। ভাই এত ছোটো গরু কেনে না, বাচ্চারা জানা আছে ফেলাকবি সার বাচ্চা, ফেলাকবি সার বাচ্চা। দেন বাচ্চা জাত পার্সেন্ট দেখেন আমাদের ফেলাকবি। এখন এই দেখেন জাত দেখলেন দেখেন, এই দুটো বগনা, এই চারটে সবই গাপ। এগুলো বাকি আছে এক মাস পাঁচ দিন ছয় দিন এরকম সময় আছে, চল্লিশ দিনও আছে, ওই আড়াই মাসও আছে বগনা, ওই মোটা বগনার আড়াই মাস সময় আছে, সাড়ে ছয় মাস গাপ। এই এক নম্বর বগন হচ্ছে সাড়ে ছয় মাস দুই দাঁত, এটা হচ্ছে আট মাস ছয় দাঁত, এটাও আট মাস, এই বড়টাও আট মাস বগনা, সর্বোচ্চ হাই কোয়ালিটির বগনা দেখেন। এটা বাচ্চা নয় মাস, এটা হচ্ছে আট মাস বাচ্চা। আরে ফেলাকবি মা বুড়ি, বাচ্চা ফেলাকবি, বুড়া গরু, এটা বুড়া গরু, রেজেট গরু, দুধ খাওয়া বাদে গায়ে দিবি কষায়ক, বাচ্চা বিক্রি করবে আলাদা ভাই। তা এগুলো গরু আমার ভাই, এক ভাই কিনছে, ভাই ব্যবসা করে। এগুলো যাচ্ছে আমাদের আপনার বামুনাবাদ রসুল্লাবাদ চলে যাচ্ছে, রাশিয়া প্রবাসী জীবন ভাই। জীবন ভাই অনেক পুরাতন খামারি, উনি অনেক গরু আছে, উনি এগুলো ব্যবসা সেল করবে। এগুলো প্রতিটা গরু এক মাসের ঘরে রেডি করবে। জার্নি সেফ, জার্নি সেফের কারণে এগুলো আট মাস গাভী, সব এগুলো আট মাস সাড়ে ছয় মাস উনি টানা গাব গরু কেনে, কিনে বাচ্চা দিলে ডেলিভারি করে বিক্রি করে। তা এরকম অসংখ্য আমাদের ঘরে আছে। যে ভাইয়েরা ইচ্ছুক সবাই ফোন দিয়ে দেখবেন আমাদের ঘরে কোন ধরনের বংনা, সব যে যাই যেরকম চান আপনি ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দোতলা, আমাদের ঘরে সব ধরনের গরু কালেকশন আছে। তা দেখা যাচ্ছে ভাই আসেনি, আমি নিজ দায়িত্ব পাঠিয়ে দিচ্ছি, ভাই গরু দেখুন এখনও, এই পাঠিয়ে দিলাম, ভাই সেল করবি। তো এরকম সারা বাংলাদেশে আমরা গরু সেল করি। আজকেও আমরা গরু সেল করছি একুশটা, আমাদের আরও ভাইরা একুশটা গরু সেল করছে আজকে, একুশটা বাইশ তেইশটা বাচ্চা ধরে তেইশটা হয়ে গেল। আহ আহ বাচ্চা সহ বাচ্চারাও ফেলাকবে ওটা। তা দেখা যাচ্ছে আমাদের ঘরে প্রতিদিন কালেকশন আমাদের করি, আমার কালেকশন আমাদের বন্ধ নাই। আর নিজ দায়িত্বে আমার গাড়িতে পাঠিয়ে দিচ্ছি, কোনো লোক নাই। ভাই ট্যাঙ্কে টাকা ব্যাংকে পেমেন্ট করছে, আমার চলে যাচ্ছে। এরা রাশিয়া প্রবাসী জীবন ভাই, রসুল্লাবাদ রসুল্লাবাদ চলে যাচ্ছে বামনবাড়িয়া। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।